তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে শাহজাহানের ডার্লিং, এই শাহজাহানের বউ নাকি উনি। তো আমরা কথা বলছি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি এসব কি ধরনের কথা বলতেছেন? হ্যাঁ,
যেটা সত্যি সেটাই তো বলতেছি, সোশ্যাল মিডিয়ায় তো সবাই তো এটা বলতেছে।
সত্যি মানে কি সত্যি? সবাই যেটা বলে তো আপনি আমার কাছ থেকে আপনি আমার কাছে কথা শুনতে আসছেন, কথা জানতে আসছেন, তো আমার কাছ থেকে শুনবেন কোনটা সত্যি। লোকজনের কথা শুনে সত্যিটা বললে এটা তো সত্যি না, লোকজনের কথা তো সত্যি না। লোকজনে আমাদেরকে অনেক খারাপ বলছে, অনেক খারাপ মন্তব্য করছে, তো লোকজনের কথা তো সত্যি না।
আচ্ছা, লোকজন আপনাদের খারাপ মন্তব্য করার কারণটা কি আসলে?
লোকজনে খারাপ মন্তব্য করে, ওটা ওদের মেন্টালিটি প্রবলেম, খারাপ কথা। কারণ আমরা তো জানি, আমরা একসাথে কাজ করেছি, শাহজাহান কতটা ভালো মানুষ, শাহজাহানকে সেটা তো আমরা জানি, তাই না? লোকজনে খারাপ মন্তব্য করতেই পারে, এটা ওদের মেন্টালিটির ব্যাপার।
তো আপনি কি আসলে কি শাহজাহান সাহেবের ওয়াইফ কিনা?
আমি শাহজাহানের ওয়াইফ হতে যাবো কেন? এটা কোন ধরনের কথা বলেন আপনি? আমি শাহজাহানের ওয়াইফ হতে
সোশ্যাল মিডিয়ায় তো এটা চল আছে একটা যে,
সোশ্যাল মিডিয়াতে এটা বলবেই, এটা সোশ্যাল মিডিয়াতে বলবে, কারণ এটা পাবলিকরা বানাইছে, পাবলিকরা খারাপ কথা এই করছে। তো সোশ্যাল মিডিয়াতে এটা কোনো যাই বলুক না কেন, এটা আমি কান দিই না মানুষের কথায়। আমি আমি মানে কথায় বিশ্বাসী, মানুষের কান কথা এসব বিশ্বাসী না, ঠিক আছে?
তো সবাই তো বলে আপনি নাকি শাহজাহান সাহেবের ডার্লিং, আসলে এটা কতটুকু সত্য?
এটা কতটুকু সত্য এটা আমি আমি বলতে পারবো, কারণ আমি জানি, আমরা একসাথে কাজ করেছি, আমরা একসাথে কাজ করেছি, একসাথে থেকেছি, এটা আমরাই জানি এটা কতটা মানে কি বলবো, লোকজন একটা খারাপ কথা বলবেই, কারণ একটা মানুষ যদি ভাইরাল হয় প্রত্যেকটা লোকজনই তাকে খারাপ বলে, ঠিক আছে? ভালো কথা খারাপ কথা থাকে, কিন্তু দেখেন শাহজাহান যে মারা গেছে, শাহজাহান মারা গেছে যে এটা নিয়ে অনেকে খারাপ কথা বলেছে।
জি।
একটা মানুষ জীবিত থাকতে একটা মানুষের নামে খারাপ কথা ভালো কথা থাকেই, একটা মানুষ মারা গেছে তারপরে এই মানুষের নামে কিভাবে মানুষ খারাপ কথা বলতে পারে বলেন তো? সে খারাপ, সে এমন কাজ। শুনেন, সে মানুষ হিসেবে কিন্তু খুবই ভালো, কিন্তু তাকে খারাপ বলা হয়েছে কারণ সে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছে, অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছে দেখে তাকে অনেক খারাপ মন্তব্য করতেছে, মনে করতেছে যে তার নজর খারাপ, তার চরিত্র খারাপ, সে ভালো না, এই ধরনের কথা বলতেছে। বাট আমরা জানি, আমরা তার সাথে কাজ করি না, সে কতটা ভালো সেটা তো আমরা জানি। এই যে আমরা কাজ করতাম, তার সাথে তো আমার নাম্বার ছিল, সে করতে পারতো না, সে আমাকে নাম্বার দিয়ে কত কথা বলতে পারতো বা কত খারাপ কিছু করতে পারতো, এগুলো কিন্তু সে কিছুই করেনি, সে অনেক ভালো। আর একটা কথা, তার জন্য আমি ভাইরাল হয়েছি, তার জন্য আমি ভাইরাল হয়েছি, তার জন্য আমি এত বড় বড় জায়গায় এত বড় বড় লোকজনের সাথে পরিচয় হয়েছিলাম। বিশ্বাস করুন, সে যেদিন মারা গেছিল, সে মারা যাওয়ার 7 ঘন্টা আগে আমার সাথে কথা হয়েছিল। সে আমাকে বলছিল যে,
তো এই যে শাহজাহান সাহেব মারা যাওয়ার 7 ঘন্টা আগে কি কথা হয়েছিল আপনার সাথে একটু বলবেন?
হ্যাঁ, শাহজাহান সাহেব মারা যাওয়ার 7 ঘন্টা আগে আমার সাথে কথা হয়েছিল। শাহজাহান ভাই বলছিল যে ডিপজলের সাথে দেখা করবো। আপনারা সবাই ডিপজলকে চেনেন তো, বাংলাদেশের ডিপজল।
অবশ্যই অবশ্যই।
শাহজাহান আমাকে হচ্ছে মুন্না ভাইয়ের সাথে পরিচয় করাই দিছিল, আবারও অনেক লোকজনের সাথে পরিচয় করাই দিছিল। তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, তারপর ডিপজল ভাই একটা সিনেমা বানাবে, ওই সিনেমার কাজের জন্য আমাকে বলছিল। তারপর শাহজাহান ভাইয়ের সাথে ডিপজলের সাথে অনেক ভালো একটা, ডিপজল ভাইয়ের সাথে অনেক ভালো একটা সম্পর্ক। তো ডিপজল ভাই আমাকে হচ্ছে আপনার ওই যে আমার কথাই জিজ্ঞাসা করছে যে আপনি ভিডিও বানান এই মেয়েটাকে, তো পরে শাহজাহান ভাই বলছে এই মেয়েটা তো আপনার সাথে আমি দেখা করাবো। তো দেখা করার কথাই ওই দিন বলছিল, হ্যাঁ মারা যাওয়ার 7 ঘন্টা আগে বলছিল আমাকে এই কথা। পরে আমি বললাম যে আজকে আমি ফ্রি নেই, কালকে ফ্রি আছি। তো ওই দিনই উনি মারা গেছিল। আমি শুনে তো অবাক যে হঠাৎ করে একটা লোক কিভাবে মারা যেতে পারলো, মানে ভালো মানুষ এটা মানে বিশ্বাসই হয় না। ঠিক আছে।
তো এই যে সোশ্যাল মিডিয়ায় আপনারা যেরকম অন্তরঙ্গ ছিলেন বা অন্তরঙ্গভাবে অনেকগুলো ভিডিও আপনাদের প্রকাশ হয়েছে, সেগুলো দেখে তো নেটিজনরা সবাই মনে করছে যে আপনাদের মধ্যে কোনো অবৈধ সম্পর্ক ছিল।
দেখুন, মানুষ কি বলে না না বলে এটা আমার কোনো কিছু যায় আসে না। মানুষ মুখ আছে, মানুষ খারাপ কথা বলতেই পারে, বলুক। ওরা যদি খারাপ কথা বলে, যদি খুশি থাকে ভালো থাকে বলতেই পারে, বাট সত্যিটা আমরা জানি, আমরা কতটা সত্যবাদী, আমরা কতটা ভালো মানুষ সেটা আমরা জানি, ঠিক আছে। তো মানুষ কি বলে না বলে সেটা আমার দেখার বিষয় না।
তো শাহজাহান সাহেব তো আসলে এই যে আপনাদের মতো এই যে ছোট ছোট মেয়েকে বিয়ে করতে পছন্দ করতো, তো সেই জন্যই মানুষ কি এত জড়িয়েছে কিনা আপনার?
দেখুন, সে সে হ্যাঁ হ্যাঁ পছন্দ করতো কি, মানে তার তার সবকিছু জেলের মধ্যে কাটিয়েছে, তার যৌবনকাল, তার সবকিছু সে জেলের মধ্যে, সে কখনো শান্তিতে বসবাস করতে পারেনি। সে আগে একসময় সেনাবাহিনীদের প্রধান ছিল, সেনাবাহিনী চাকরি করছিল, সেখান থেকে পরে জেলের মধ্যে গেছে, 44টা বছর জেলে কাটিয়েছে। তারপর হচ্ছে জেল থেকে বের হয়ে সে একটা অটোরিকশা কেনার জন্য তার বোনকে টাকা দিচ্ছে 2-2.5 লাখ টাকা, সে টাকা তার বোন মেরে দিছে, দেখেন।
আচ্ছা।
তারপর সে একটা অনেক কষ্ট একটা দোকান দিছে, চায়ের দোকান, তার কর্মচারী তার দোকানটা লুটপাট করে টাকা নিয়ে চলে গেছে। তারপর সে একটা মেয়ে বিয়ে করছে, তো তা ওই মেয়েটাও কিন্তু তার টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে গেছে। তার কিছু টাকা পয়সা ছিল স্মৃতি, এই টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। তো তার কপালটাই খারাপ। সে বলেছিল যে বাইরের জগৎটা যদি এরকম থাকতো তাহলে জীবনও আর জেল থেকে বেরোইতাম না।